তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন technical Sunil ইউটিউব চ্যানেল। তো দেখুন, বাংলা আবাস যোজনা, বাংলা আবাস যোজনায় যে সকল যোগ্য প্রার্থীদের মেসেজ দেওয়া হয়েছে তাদের প্রত্যেকের অ্যাকাউন্টে প্রথম কিস্তি ৬০,০০০ টাকা কিন্তু চলে এসেছে, এটা কনফার্ম। এখন যাদের মেসেজ আসছে না তাদের তো টাকা দেওয়া হয়নি বা তাদের টাকাও ঢুকে আসে না, কারণ মেসেজ না এলে টাকা আসবে না, এটা কনফার্ম। তো যাদের এখনও পর্যন্ত মেসেজ আসে না তারা কি করবে? তারা কি সত্যি টাকা পাবে বাংলা আবাস যোজনা, কি পাবে না? তো আজকের ভিডিওতে আমি এই বিষয়টা নিয়েই আলোচনা করব যে যে সকল উপভোক্তাদের লিস্টে নাম আছে কিন্তু মেসেজ আসে নাই, তারা কি সত্যি টাকা পাবে কি না, এটা নিয়ে আমি সম্পূর্ণ আপনাদেরকে আলোচনা করে দিচ্ছি। আপনাদের যদি লিস্টে নাম ছিল বা লিস্টে নাম আছে এবং আপনারা যদি টাকা না পেয়ে থাকেন তাহলে একবার আপনারা অবশ্যই এই ভিডিওটা দেখবেন, কারণ এই ভিডিওতে আমি আপনাদেরকে এই বিষয়টা নিয়ে বিস্তারিত জানাচ্ছি। তবে তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি ভিডিও ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম যদি হয়ে থাকেন তো সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। তো দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ১৭ই ডিসেম্বর বাংলা আবাস যোজনার প্রায় ১২ লক্ষ যোগ্য প্রার্থীকে প্রথম কিস্তি ৬০,০০০ টাকা দেওয়ার কথা ঘোষণা করেছেন। দেওয়ার কথা মানে টাকা দিয়ে দিয়েছে অলরেডি। তো ১৭ তারিখ থেকেই আপনার ২০ তারিখের মধ্যেই প্রায় সকলের অ্যাকাউন্টে কিন্তু এই টাকাটা ক্রেডিট হয়ে গেছে। তো এই টাকাটা ক্রেডিট হওয়ার আগে আপনাদেরকে একটা SMS করে জানানো হচ্ছে যে আপনি এই আবাস যোজনার একজন যোগ্য ব্যক্তি হয়েছেন এবং আপনার নামে ১,৬০,০০০ ২০,০০০ টাকা আছে, তার মধ্যে ৬০,০০০ টাকা আপনাকে দেওয়া হচ্ছে, এরকম একটা মেসেজ করে জানানো হয়েছে। টোটাল দুটো মেসেজ করেছে। তো যাদের এই মেসেজটা এখনও পর্যন্ত আসে নাই তাদের কিন্তু টাকা আসে না, এটা কনফার্ম, এটা আপনারা জানেন। তো তারা টাকা পাবে কি না? তো দেখুন, এই নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেদিন সাংবাদিক সম্মেলনে ক্লিয়ার বলে দিয়েছেন যে যে সকল উপভোক্তারা এইবারে টাকা পেলেন না তারা অবশ্যই টাকা পাবে, এটা কনফার্ম যে টাকা পাবে, কিন্তু তারা ২০২৫-এর পরে পাবে। মানে এখন আপাতত টোটাল ২৮ লক্ষ উপভোক্তাকে যোগ্য লিস্টে কিন্তু নাম দেওয়া হয়েছে, তার মধ্যে ১২ লক্ষকে এই টাকা প্রথম দেওয়া হচ্ছে, বাকি আপনাদের থাকছে কিন্তু ১৬ লক্ষ। এই ১৬ লক্ষকে আগামী দিনে দুটো কিস্তিতে টাকা দেওয়া হবে। প্রথম কিস্তিতে থাকবে ৮ লক্ষ এবং দ্বিতীয় কিস্তিতে থাকবে ৮ লক্ষ, টোটাল ১৬ লক্ষ। তো মাননীয় মুখ্যমন্ত্রী ক্লিয়ার পরিষ্কার বলে দিয়েছেন যে প্রথম কিস্তির যে ৮ লক্ষ প্রার্থীকে দেওয়া হবে তাদের কিন্তু মে মাস নাগাদ তাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে এবং তারপরে যে ৮ লক্ষ বাকি থাকবে তাদের কিন্তু ডিসেম্বরের শেষগুলোতে টাকা দেওয়া শুরু হবে। তো এখানে আপনাদের কোনো রকম সন্দেহের কিছু নেই যে টাকা পাবেন না, এরকম কিছু নেই, টাকা সকলেই পাবে। এটা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্লিয়ারলি বলে দিয়েছেন সাংবাদিক সম্মেলনে, যেটা আমি আপনাদেরকে এর আগের ভিডিওতে দেখাইওছি যে তিনি সাংবাদিক সম্মেলন ক্লিয়ার করে বলেই দিয়েছে যে প্রত্যেক উপভোক্তা ২৮ লক্ষ যারা লিস্টে নাম আছে প্রত্যেককে টাকা দেওয়া হবে, তবে একসাথে এত বড় লিস্টটা দেওয়া হচ্ছে না, প্রথম ১২ লক্ষকে দেওয়া হচ্ছে। সেই ১২ লক্ষ SMS এসে গেছে, কিন্তু কিছুগুলা যদি বাকি আছে তো সেগুলো ৩১শে ডিসেম্বরের মধ্যে চলে আসবে। তো এই ১২ লক্ষর মধ্যে যাদের এখন লিস্টে নাম আছে তারা অবশ্যই ৩১শে ডিসেম্বরের মধ্যে প্রত্যেকে অ্যাকাউন্টে ৬০,০০০ টাকা ক্রেডিট হয়ে যাবে। তো প্রায় হয়ে গেছে, হয়তো 10% বাকি আছে, সেই 10%ও ক্রেডিট হয়ে যাবে। তবে আপনার যদি ১২ লক্ষের মধ্যে লিস্টে নাম নাই, আপনার যদি পরের যে ১৬ লক্ষ বাকি থাকবে সেই ১৬ লক্ষের লিস্টে যদি আপনার নাম থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু এই টাকাটা এখন পাবেন না, আপনি ২০২৫-এর মে মাস নাগাদ পাতে পারেন, এখন কিন্তু এটা পাবেন না। যাদের ওই ১২ লক্ষ যে প্রার্থী সিলেক্ট করা হয়েছে আপাতত প্রথমবারে, সেই ১২ লক্ষকে এই টাকাটা দেওয়া হয়েছে। তো আপনাদের যাদের লিস্টে নাম আছে তারা সকলে টাকা পাবে, তবে যাদের ১২ লক্ষর মধ্যে আছে তারা এবারে পাচ্ছেন, এবং যারা এখন ওই ১৬ লক্ষ যেটা ওয়েটিং লিস্ট আছে সেখানে যাদের নাম আছে তারা পরে পাবে, কিন্তু পাবে কনফার্ম, এটা তো বলে দিয়েছি যে পাবে কনফার্ম সবাই। তো আজকের ভিডিওতে আপনারা আশা করি বুঝতে পারলেন, সম্পূর্ণ আলোচনা করলাম আমি যে আপনারা যারা পিডি মানে ওয়েটিং লিস্টে যাদের নাম আছে তারা পরে পাবেন, এবং যারা ১২ লক্ষর মধ্যে আছেন তারা এখন বর্তমানে পাচ্ছেন বা পেয়ে গেছেন প্রায়। তো thank you বন্ধুরা, ধন্যবাদ। যদি এই ভিডিও সম্বন্ধে কোনো রকম আপনাদের কমেন্টস থাকে তো আপনারা অবশ্যই ভিডিওর মধ্যে আমাকে জানাবেন, আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব যথাযথ। আর ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, আর এই ধরনের ইনফরমেশান পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। তো thank you, ধন্যবাদ। আজকের ভিডিও এতদূর পর্যন্ত ছিল, দেখা হবে পরের ভিডিওতে। Thank you.